ধারের একটা বাড়িতে, জঙ্গলের পাশে। তো দেখতেই পাচ্ছেন এরকম মাটির বাড়ি।
এটা দরজা।
হ্যাঁ
তো এইখানে রান্না খাওয়া দাওয়া এখানে।
হ্যাঁ
এই যে ঘরটা একটু নিচু টাইপের মতো,
হুম হ্যাঁ আমরা জঙ্গলে কাঁকড়া ধরি। ওই তো।
দেখুন শুধু কুলগুলো বিশাল বড় বড় কুল। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে চলে এসেছি ত্রিদীপনগরের একদম শেষ প্রান্তে। তো একদম জঙ্গলের ধারে একটা গ্রামে এসেছি। গ্রাম বলবো না, মানে গ্রাম বললে তো অনেকটা এ বোঝায়, মানে অনেকটা দূরে দূরে ফাঁকা ফাঁকা একটা একটা করে বাড়ি। মানে কি বলুন তো, এই যে আমার পেছনটা দেখতে পাচ্ছেন একদম পুরো ঘন গভীর জঙ্গল, আর ওই পাড়টায় রয়েছে আমাদের বিদ্যাধরী নদী। আর তার বিদ্যাধরী নদী না, হেড়োভাঙা নদী। এটা হেড়োভাঙা নদী তো, এটা বিদ্যা না, ওই পাশটা হেড়োভাঙা।
বিদ্যা।
আর এইটা হচ্ছে বিদ্যাধরী নদী, আর তার ওই পাড়ে হচ্ছে জঙ্গল রয়েছে, মানে বাঘের একেবারে বলতে পারেন গুহা যাকে বলে, ওই পাশটা। আর এই পাশটা মানুষের বসবাস রয়েছে, আপনারা এখানে দেখতে পাবেন ছোট্ট ছোট্ট সব ঘর বাড়িগুলো সব রয়েছে, সব মাটির বাড়ি, আর সব জাল দিয়ে সব ঘেরা সব বাড়িগুলো। আর অনেকটা দূরে দূরে ফাঁকা ফাঁকা এক একটা করে বাড়ি, আপনাদেরকে দেখাবো সবটাই ঘুরে ঘুরে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো একদম জঙ্গলের পাশে চলে এসেছি, আর একদম নির্ঝুম এলাকা, মানে কোনো সাড়া শব্দ নেই, চুপচাপ। আর সাথে আমার এই যে সোনামাকে নিয়ে এসেছি, আজকে তো স্কুল ছুটি আছে, তা ওই কারণে ও এসছে আমাদের সাথে। তো একদম পুরো একটা মেঠো রাস্তায় দাঁড়িয়ে আছি, মানে এখানে ইটের রাস্তা না, একদম নদীর বাঁধের যেরকম রাস্তা হয় কি জঙ্গলের পাশে, এরকম একদম পুরো মাটির রাস্তা, সেই রাস্তায় রয়েছি আমরা। তো যাবো আমরা পাশের একটা বাড়িতে, দেখতে পাচ্ছি একটা ঠাকুমা ঠাকুরদা হচ্ছে কি করছে যেন, কাজ করছে। ওই যে মাটির বাড়ি দেখুন, ভাঙাচোরা বাড়ি। তো চলুন আমরা একটু যাই ওনাদের বাড়িতে। তো দেখুন এই দুপাশে যে যে পুকুরগুলো রয়েছে, এগুলো সব হোগলা পাতার চাষ করে, কারণ এই হোগলা পাতা দিয়ে ওরা ঘর ছায় বা পাশে বেড়া টেরা দেওয়ার কাজে লাগায়, তাই জন্য এই যে হোগলা পাতাগুলো এই যে পুকুরে চাষ করেছে দেখুন। আর এই গাছগুলো তো আপনারা জানেনই, এগুলো যে অর্জুন গাছের ছাল দেখুন উঠে যায়, এই যে ছাল উঠে যাচ্ছে এর গায়ে, এগুলো হচ্ছে অর্জুন গাছ।
এগুলো সব কুড়ে খাওয়া হেলাঞ্চা শাক না?
হ্যাঁ, এগুলো হেলেঞ্চা শাক।
এই শাকগুলো দেখুন, এগুলো হচ্ছে হেলেঞ্চা শাক, পুকুরে চাষ চাষ করেছে সব। এইদিকে রয়েছে এই যে সব হোগলা পাতা, এইদিকে হেলেঞ্চা শাক, নদীর পাড়ে এরকম হয়। চলুন একটু যাই আমরা। এদিকে চাষ করা হয়েছিল এখানে,
হ্যাঁ কোথায়?
এখানে সবজি চাষ হয়েছিল।
হ্যাঁ ওই আলু
ও,
আলু চাষ দিয়েছিলাম।
তোমাদের একদম নদীর পাড়ে বাড়ি, তাই না? জঙ্গলের ধারে।
হ্যাঁ জঙ্গলের ধারে বাড়ি।
আর যাতায়াতের রাস্তা বলতে এই বাঁধ, এই বাঁধের উপর থেকে যাতায়াত করে।
হ্যাঁ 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 কত দূর?
তো এই যে আসলাম একদম নদীর ধারের একটা বাড়িতে, জঙ্গলের পাশে।
মনে ফোন।
তো দেখতেই পাচ্ছেন এরকম মাটির বাড়ি, আর সব খড়ের ছাউনি। এটা কি কি ঘর? এটা এটা ঠাকুর ঘর। এটা হচ্ছে ঠাকুর ঘর এনাদের। আর এই যে বাড়ি, আর এই পাশে একটা বাড়ি, এটা কি গোয়াল ঘর?
গোলঘর না, এটা হচ্ছে রান্নাঘর। ওটা রান্নাঘর, গোলঘর ওই ঘরে, ওই পাশে। আর এই ধান খুঁজতে হয়েছে,
এটা ধানের গোলা,
ধানের গলা না বড় একটা কাগজ দিয়ে তাইতে তুই গেছে ধান নামাবো আর রোদ যাবো ধান
ও,
রোদ যাবো।
তো এই যে দেখুন, এই যে সব উনান করা রয়েছে এখানে, ধান সিদ্ধ হয় এখানে, সব বড় বড় উনান এই পাশে।
এই তো দুই একের ফেলে আবার
আর এই খড়গুলো এরকম সুন্দর করে বাঁধা কেন? এগুলো কি হবে?
এই তো এই তো এই তো
ঘর আছে, ওই চালে ছাইবে, তাই তো? ঘর ছাইবে,
এটা তোমাদের দরজা, দরজা মাসি, এটা দরজা।
হ্যাঁ হ্যাঁ
দেখি ঘরটা দেখি আপনাদের দেখি দেখা যাবে।
হ্যাঁ কেন দেখা যাবে
ও, তো এইখানে রান্না খাওয়া দাওয়া এখানে।
হ্যাঁ
রান্নাই বাইরে হয়।
বাইরে হয়, ওই রান্নাঘর ওইটা আছে, কিন্তু ওর ভিতরে রান্না করি না এইখানে।
আর এটা হচ্ছে বড় ঘর।
হ্যাঁ এখন ঘর দরজা বাঁধতে পারিনি পয়সা করে জন্য বা।
ও দেখ।
তো এই যে ঘরটা একটু নিচু টাইপের মতো ঘর।
হুম হ্যাঁ
আগে বারোশো আগে ছিল, আগে হয়
হুম,
আগে এক ঘর বাস করতো, তারা আমাদের কাছে বিক্রি করে দিয়ে চলে গেছে। আমরা আছি তাদের বাঁধা ঘরে, আমরা এখনো ঘর দরজা বাঁধিনি, মানে সরকারি ঘর পাবো পাবো করে আর তো হলো না,
ও দেয়নি দেয়নি ঘর
আর হয়
আর তো হলো না।
দেয়নি, তিন চার পাঁচ বার গেছে।
তিন চার পাঁচবার।
আর আর তোমাদের বাঘের আতঙ্ক ভয় লাগে না?
হলো না আমাদের। ওই না, তুমি বাঘ ওঠে না, ওঠে না।
ও
আমরা জঙ্গলে কাঁকড়া ধরি, কাঠ কুটে নিয়ে আসি।
ও সন্ধ্যেবেলা লোক বাজার হচ্ছে
ওই দেখো আমাকে ওই ওই পাশে ঝাঁপ দেওয়া কাঠের।
হুম, ও তোমাদের গ্যাস ফ্যাস নেই তোমাদের, তাই তো?
না
গ্যাসে গ্যাসে রান্না করো না মাসি?
না না যাই
না, গ্যাসে রান্না করি না, কাঠে।
কিসে রান্না করো? সব কাটে আর উনুনে মাটি।
আর অন্য
রান্নাঘরটা দেখবে নাকি? রান্নাঘরটা দেখো কত কষ্টের মধ্যে আছে না।
হুম হুম এইটাই।
এটা ঘর, আর রান্নাঘর এই যে এইখানটা,
হুম, ওই রান্না করে ওই ওইটা রান্না করে ওর ভিতরে রান্না করি না,
বাইরে রান্না করে, এই যে এইখানে রান্না করে।
বাইরে রান্না
এই পাশে ওই যে দেখতেই পেলেন এরকমই ভাবে এরা থাকে। আর এই যে সব জল পড়ে বলে পেপার দিয়ে তারপরে যে জাল বাঁধা রয়েছে যাতে ঝড়
হ্যাঁ
পড়ে না যায়।
বন্যা, হ্যাঁ যদি ঝড় টড় হয় উড়ে না যায়।
খাবে তো, খাবে তো।
তো এরকম সব ছোট্ট ছোট্ট মাটির সব ঘর করা হয়েছে,
এ খাবারটা খাওয়ানো নেই। এই
এরকম সব করা রয়েছে। আর
কাজটা পড়ে গেলে এই জন্য।
এই ছোটো সুবিধা, বেশি বড় সুবিধা না কি জানো তো?
হ্যাঁ,
ধর
হ্যাঁ এগুলো ছোট সব।
এই একের পর এক হতে থাকে বারো মাসের জন্য।
হ্যাঁ ভেঙে খা।
ও, বারো মাস সুবিধা এটা।
হ্যাঁ, বারো মাসের জন্য।
হ্যাঁ এটা কত বছর মিষ্টি
খেয়ে দেখ।
মারিয়ে দিতে
আর আছে।
তো দেখতেই পেলেন এইরকমই সব। তো দেখতেই পেলেন এখানকার মানুষের গ্রাম্য জীবন। তো চলুন আমরা যাই।
আর একটা কাছে কুল দেখেছো? কুলটা দেখাও একটু। মিষ্টি না টক?
হ্যাঁ,
কুল মিষ্টি।
ধরো।
ও মিষ্টি আছে আর টক আছে, কেননা ওই কাঁচাওয়ালা টক লাগে,
হ্যাঁ
খাচ্ছিস?
মিষ্টিওয়ালা এই পাকিয়ে গেলে মিষ্টি। ওই পাশে যান
তুই খা না।
হুম, যাবো তো।
তো।
তো এই যে এখানে সব এই যে ধান শুকনো হচ্ছে, চাষের ধান। এই যে সব যে মাদুরগুলো শুকনো হচ্ছে সেগুলো বুঝতেই পারছেন, এগুলো সব খেজুর পাতা দিয়ে বানানো।
সেখানে কি ছাগল থাকে?
হ্যাঁ, ছাগলটাকে এখন পরিষ্কার করে নিয়ে মাঠে গেলাম।
ও, এটা আবার ছাগল ঘর, ঘরের সাথে।
হ্যাঁ, ঘরের সাথে আর আলাদা করে আর সময় আর পাচ্ছি না, বুড়ো আর বুড়ি
তো এই যে হচ্ছে কুল গাছ, প্রচুর পরিমাণে কুল হয়েছে।
নাড়াতে
আর এইখানে হচ্ছে ওদের গোয়াল ঘর, সব ছোট্ট ছোট্ট মাটির সব ঘর বানানো এদিক ওদিক করে। তো আপনারা দেখতেই পেলেন যে নদীর পাশের বাড়ি যেরকম মানুষজন কিভাবে বসবাস করে, এখানকার মানুষ খুব কষ্টের সাথে বসবাস করতে হয়, যেরকম ভয় সেরকম কষ্টের জীবন। আর আপনারা হচ্ছে নদীতে কি মিন ধরে?
টাংরা টাংরা ধরি।
কাঁকড়া মিন এইসব ধরেন, তাই তো?
হ্যাঁ,
তাহলে মিন কাঁকড়া এইসব ধরা হয় নদী থেকে।
এবার না,
কত কুল, এই দেখুন কি বড় বড় কুলগুলো।
এটা প্যাকেট নিয়েছো না?
এই যে দেখুন বড় বড় কুল সব। দেখুন শুধু কুলগুলো, বিশাল বড় বড় কুল এনাদের গাছে। তো আপনাদের এখানে দেখাতে নিয়ে এসে আমরা কি হচ্ছে কুল কুড়াচ্ছি গাছ থেকে
হ্যাঁ, দুটো বুড়ো বুড়ি এখানে থাকে,
এটা ঘুটের ঘুটের মাথা দেখেছো?
পেরে।
ঘুটের মাথা
বুড়ো বুড়ি থাকে এখানে।
হুম, বুড়ো বুড়ি থাকেন, মানে হচ্ছে ছেলে মেয়ে নেই?
না, আমার বলতে আর কেউ নেই। কলকাতায় কাজ করতাম, সেই কাজ করে এই জায়গাটুকু নেবো।
বসে বসে ভর্তি।
তো দেখতেই পেলেন এদের খুব কষ্টের জীবন। আপনারা তো বুঝতেই পারছেন একদম গ্রামের মধ্যে কীরকমভাবে এরা থাকে, এরকম নদীর ধারে অনেক কষ্ট করে বসবাস করে। তো তো আমরা তো আসলাম, দেখতেই পেলেন এনাদের কীরকমভাবে কষ্ট করে জীবনযাপন করে নদীর ধারে থেকে। আর আমরা তো আপনাদের সবটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি গ্রামের সমস্ত কিছু, যে মানুষ কিভাবে কষ্ট করে বেঁচে থাকে।
কবে গেছে ওই কাকা এখানে আমাদের?
ওই ওর বই তো আট হাজার দুই হাজার চার দুই দশ হাজার দুই ওই মাথার ওই
ও ও দিয়ে আর এই চাষবাস করা হয় আর এই জঙ্গলে কাঁকড়া ধরা। আপনি যান? আচ্ছা,
ওই ওই হেতালে কালা করে খুব পায় বিশেষ থাকে তো হবে
হবে না তো হবে না, রয়েছে দিলে হয়ে যাবে। বাড়ি ছিল না সকালাতে, ও মাঠে লোকের
ঠিক আছে, বাড়ি থেকে চলে যান।
ভাগ করে দেন
হবে না, এই না খালি
তো এই যে কুলপাড়া হয়েছিল সেগুলো আমাদের প্যাকেট করে দিয়ে দিচ্ছে।
হবে না,
আর কি করবো, দুজন মানুষ থাকে
ও হয়ে যাবে
ও পুড়ে যাবে, দিয়ে গাছ
একা একা।
না,
চলুন
সাইকেলে ধাক্কা লেগে পুড়ে যাবে
সাইকেল দাও না ও।
তো চলুন
আসি তাহলে, দাও, ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আবার আসি।
আমরা আসবো আবার।
তো চলুন আমরা যাই, আপনাদেরকে সব কিছু দেখালাম যে মানুষের জীবনযাপন।
তো আমরা উঠে আসলাম ওনাদের বাড়ি থেকে। ওনাদের বলছিলেন যে কেউ নেই, এখানেই থাকে। আর এইরকমভাবে নদীতে মাছ কাঁকড়া ধরে, আর হচ্ছে এই জমি যে যেটুকু আছে সেটুকু চাষবাস করে এরকমভাবে এদের জীবনযাপন করে। আর ওই দাদুটা হচ্ছে যায় না, বয়স হয়েছে এমনিতে, আর ওই হেতাল গাছের যে কাঁটা না সেগুলো পায়ে ফোটে, যায় না। ওই ঠাকুমা হচ্ছে কাঁকড়া ধরতে যায় নদীতে। তো এইরকমভাবে এদের জীবনযাপন নদীর চরের মানুষদের। আপনাদেরকে যতটা পারছি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো চলো তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথমে সেটা আপনি দেখতে পান। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই করে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আমার ফেসবুক পেজের একই নাম, Titan kitchen with village food. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।